কুমড়ো পাতায় এভাবে ইলিশ মাছ কখনো খেয়েছেন? না খেলে রেসিপিটি কিন্তু অবশ্যই তৈরি করতে হবে, অসম্ভব মজা। আমার মাকে দেখতাম এই রেসিপিটা যখন পদ্মার ইলিশ কাছে পেত বা তাজা ইলিশ কাছে পেত তখন রেসিপিটি তৈরি করতো। রেসিপি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, আর ইলিশ মাছটাকে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মেখে দিব। আর মরিচের গুঁড়াটা একটু কম দিব, হলুদের গুঁড়াটা একটু বেশি দিব। মরিচের গুঁড়া বেশি দিলে ইলিশ মাছটা কিন্তু ভাজার সময় পোড়া ভাব চলে আসবে। খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তারপর আমি এটাকে হালকা তেলে ভেজে নিব। ইলিশ মাছ দিয়ে এই রান্নাটা আমার ভীষণ পছন্দ। হাতের কাছে যখন কয়েকটা কচি লাউয়ের পাতা, তারপর কুমড়ো পাতা পাই, তখন কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করি। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন, অসম্ভব মজা হয়ে থাকে। ইলিশ মাছ কম বেশি আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। খুব কম সংখ্যক মানুষ আছে যে ইলিশ মাছটা পছন্দ করে না। পদ্মার ইলিশের কিন্তু ডিফারেন্ট একটা স্বাদ রয়েছে। আমরা যারা ইলিশ মাছ অনেক বেশি পছন্দ করি তারা কিন্তু এই ডিফারেন্সটা বুঝতে পারে। এখন আমি সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি। আপনারা যদি চান সরিষার তেলেও ভেজে নিতে পারেন। আমি কিন্তু সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অনেক কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিচ্ছি যাতে মাছের ভাজা ভাব চলে আসে। আর এটা এভাবে একটু ভেজে রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। যারা ভাজা মাছ খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটা কষিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে ভাজা মাছটা একটু বেশি ভালো লাগে। আর যেহেতু আজকে আমি মায়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেজন্য আমার মা ভেজেই রান্না করতো, সেভাবে একটু শেয়ার করছি। এখানে আমি যেই তেলে মাছ ভেজে নিয়েছিলাম সেই তেলের ভিতরেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে নেড়েচেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। অনেক বেশি পেঁয়াজটাকে লাল করার প্রয়োজন নেই। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আর হ্যাঁ, ইলিশ মাছ রান্না করার জন্য অনেক ভারী মশলা কখনোই ব্যবহার করবেন না। ইলিশ মাছের এক্সট্রা একটা ফ্লেভার রয়েছে, সেটা যদি ঠিকঠাকভাবে পেতে চান তাহলে ইলিশ মাছে ভারী মশলা ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই। আমি এখানে পেঁয়াজটা নরম হয়ে আসলে টমেটো দিয়ে দিচ্ছি, দুইটা ফালি ফালি করে একটু ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। আর টমেটোটা দিয়েই কিন্তু এই রান্নাটা করা হয়, খুব বেশি মজা হয়। টমেটোটা একটু ভেজে নিব আমি তেলের সাথে পেঁয়াজের সাথে একসাথে করে। যখন টমেটোটা 2 থেকে 3 মিনিটের মতো ভাজার পরে একটু নরম হয়ে আসবে তখন এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। এখানে হচ্ছে হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ একত্রে গুলিয়ে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি। তাহলে কিন্তু বাটা মশলার যে একটা স্বাদ সেটা একটু পাওয়া যায়।
আপনারা অনেকে এভাবে ট্রাই করতে পারেন, না হলে কিন্তু গুঁড়ো মশলাগুলো ডাইরেক্ট দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। মশলাটা একটু পানি দিয়ে গুলিয়ে আমি 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। রান্নার কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কেমন হতে যাচ্ছে। আর এই রান্নাটা আসলে অসম্ভব মজা, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। ভালো করে মশলাটা কষাতে হবে। কষানোর পরে এখানে আমি ভাপে দেওয়া কয়েকটা কুমড়ো পাতা দিয়ে দিচ্ছি। আমি এটাকে একটু গরম পানিতে ভাপ দিয়ে রেখেছিলাম, তাতে করে শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আপনারা ডাইরেক্টও দিয়ে দিতে পারেন। আমার মাকে দেখতাম হাতের কাছে যখন রান্নার চুলার পাশে কয়েকটা গাছ থাকতো, সেটাই কচি পাতা থাকতো, সেগুলো ছিঁড়ে এনে তারপর রান্নাটা করতো, ভীষণ মজা হতো। সেরকম যদিও না হলেও সেরকম টেস্ট পাওয়ার জন্য আমি কয়েকটা কুমড়ো পাতা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আরও বেশি পরিমাণে দিতে পারেন, কিন্তু অনেক বেশি দিলে ভালো লাগে না। ঝোলের সাথে হালকা কুমড়ো পাতা দিলে এটা অসম্ভব মজা হয়। সামান্য পরিমাণ পানি দিয়েছি। কষানোর পরে যতটুকু মাছটা আর কি কষিয়ে রান্না করার জন্য প্রয়োজন ততটুকু, এখানে 1 কাপ থেকে 1.5 কাপের মতো পানি দিয়েছি। যেহেতু আমি গরম পানি দিয়েছি, পানিটা কিন্তু খুব তাড়াতাড়ি বলক চলে আসবে। আর বলক চলে আসার পরে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই রান্নাটা একদমই সহজ প্রসেসে করা হয়, কোনো ভারী মশলার প্রয়োজন নেই, হালকা মশলায় করা হয়, কিন্তু গরম ভাতের সাথে খেতে এর থেকে মজার তরকারি আর হতেই পারে না। পদ্মার ইলিশের স্বাদ তো অসাধারণ, তার সাথে কচি কুমড়ো পাতা টমেটোর কম্বিনেশনে অসাধারণ এক রান্না এটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর কেউ কেউ ট্রাই করেছিলেন কিনা এটাও অবশ্যই জানাবেন। ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি, মাখা মাখা হয়ে গেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।